আইবেন না? এই কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাম কি আপনার?
মানসুরা, কিসের জন্য ডাকছেন?
জোরে বলেন। জি,
কিসের জন্য ডাকছেন?
ডাকছে সাক্ষাৎ করার জন্য। আসছেন কেন আপনি?
আসছে।
রোগীর কাছে কেন আসছেন?
রোগীর কাছে তো অনেক আগে আসছি, ওদেরকে ভালো লাগছে।
আসছেন কেন ওইটাই তো আপনারা জিজ্ঞাসি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
একটু কথা আছে।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন?
মানে তারা বলছে যদি ওদের যেন কোনো ক্ষতি করে না, যদি ভালো হয়, আপনার যদি ভালো মনে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আমি দেখতেছি।
ঠিক আছে।
কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মানসুরা।
মানসুরা।
জি।
আচ্ছা বোন, আপনি যাও, এর নাম কি? মেয়ের নাম কি?
মারিয়া,
মারিয়া।
জি।
হ্যালো ভিউয়ার্স, আমি যে ভিডিওটা শুরু করতেছি আজকে কি মাস চলে? সেপ্টেম্বর।
সেপ্টেম্বর, সেপ্টেম্বর।
সেপ্টেম্বরের আজকে 11 তারিখ না?
হুম।
11ই সেপ্টেম্বর 2025 এই ভিডিওটা এখন করতেছি, 11ই সেপ্টেম্বর 2025। আর ওনাদের বাড়ি হলো টাঙ্গাইল কালিয়াকৈর।
টাঙ্গাইল।
যাও, আমরা শুনবো ওনার কাছ থেকে যে কি সমস্যাটা শুরু হয়েছে ওনাদের এখানে।
এদিকে এখানে দাঁড়ায় থাকো, এখান থেকে দেখো,
কোথা থেকে ধরছে থাক এদিকে একটু, হ্যাঁ বলেন।
জি হুজুর বলেন, কি বলবো?
এর মেয়েটার সাথে আসল সমস্যাটা কি একটু বলেন তো।
মেয়েটার সাথে সমস্যা তো তেমন কিছু না, আমি তো এরকম করি নাই কিছু।
হুম,
কিছু আছে না দুষ্ট জিন, ওরা এরকম করতো, ওদেরকে বুঝায় বলছি, ওরা আর আসে না, ওরা আর আসবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমিও কাছে থাকি না, মাঝে মাঝে ওরা যখন পিচ্চি আছে একজন, ও বুঝে না, ও সবসময় হাসে ইটি করে, ওকে বুঝাই বলছি কালকে, ও আর আসবে না।
হুম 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 হুম, আচ্ছা ধন্যবাদ।
মূলত পুকুর পাড়ে গেলে অথবা কোনো জায়গায় গেলে মাথা ব্যথা, শরীর ব্যথা এরকম লাগে আর কি।
ওই জানালা খুলে দাও তো, রুমটা গরম হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা কি করতে পারি বলুন?
কি করবেন হুজুর?
এখন তাহলে যেহেতু আপনি আলহামদুলিল্লাহ ভালো, আপনি মুমিন জিন,
দেখলেন দেখলেন কথা বলবেন। এদিকে আসুন।
আপনি মুমিন জিন, যাক আলহামদুলিল্লাহ, আপনি ওর কাছে আসেন, ভালো উপকার করেন।
আপনি এই যে এটা দেন তো,
হ্যাঁ, হুম, তো সুতরাং যেভাবে হলে ভালো হয় সেটা আমি করে দিব, ঠিক আছে?
জি।
তবে এদের ফ্যামিলিতে আর যেন কোনো ঝামেলা না হয় আমি ওই সিস্টেম করে দিব। আর ওনার শাশুড়ির অবস্থাটা একটু, ওই শাশুড়ি কই?
ওই যে তাকান তো একটু, ওদিকে একটু তাকান, ওই যে।
ওনার প্যারালাইসিস। দেখতেছি, বলেন
জি কি বলবো
ওনার শাশুড়ির কোনো সমস্যা, ওটা কি আপনি বলবেন না আমি বলবো?
এটা আপনি বলেন। আমার ওরকম আমার হুজুর উনি আমাকে এখনো দেয় নাই, উনি যে বলবো ওইটার অনুমতি এখন আমি পাই নাই, আমাদের এখনো সময় হয় না এটা বলার, বলবো আমরা সময় হলে।
হ্যাঁ, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
তবে আমরা কালকে বলে দিছি হুজুরের কাছে যান, হুজুর কি বলে শুনেন।
হ্যাঁ, হুম হুম,
ভিডিও করে নেবেন।
আল্লাহ চাইলে আমরা তো কিছু না, আল্লাহ ভালো করার কিছু না, ভালো করার মালিক আল্লাহ।
আচ্ছা ঠিক আছে। না না, আল্লাহ ভালো করে দেন, আল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ।
উনি যদি চায় তাহলে ভালো হবে ইনশাআল্লাহ। জি
ওকে, ধন্যবাদ আপনাকে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। হ্যালো ভিউয়ার্স, আসলে ওনার সাথে যে জিন, খারাপ জিন, মুমিন জিন দুইটাই মিলানো আছে। মুমিন জিন এবং খারাপ জিন সবসময় ঝগড়া হয়। এই জিনিসটা আমি এখন সমাধান করে দিব ইনশাআল্লাহ, সামনে থেকে আর সমস্যা হবে না। আল্লাহর কাছে দোয়া চাই। আর আমার গলার জন্য সবাই দোয়া করবেন। আমি এখন কথা বলতে পারি না, কারণ গলাটা হঠাৎ বসে গেছে ঠান্ডার কারণে। আল্লাহ যেন অতি তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আজকে সেপ্টেম্বর 11 তারিখ 2025 তারিখে এই ট্রেনিংটা করতেছি। এরা আসছেন টাঙ্গাইল থেকে, আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ করে দেন। তাহলে আমি যা যা করণীয় করে দিব ইনশাআল্লাহ। ওকে, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
জি
ওকে, আমি যেন আপনাদের কোনো সমস্যা না হয় সেটা করে দিব।
জি
ওকে ওকে, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার নাম মানসুরা, তোমার নাম কি?
জি
ফাহিম আহমেদ।
ফাহিম আহমেদ। আপনারা কয়জন আছেন?
আমরা 7 জন।
7 জন। আপনাদের 7 জন থেকে একজন কি ফাহিম আহমেদের সাথে কি যাওয়া যাবে?
না যাব না, না
যাবেন না? যাইলে একটু ভালো হইতো, ও একটা জিন নেওয়ার জন্য আসছে তো।
না যাব না, জি না,
যাবেন না? যাওয়ার মতো কেউ আছে এরকম কাউরে দেওয়া যায়?
না ওরকম কাউকে দিব
একটু একটা জিন ওরে দেন না আপনাদের থেকে।
দেখেন কথা বলা
হ্যাঁ,
আপনিই দিন হুজুর, আমরা ওইভাবে যাব না।
যাবেন না? না, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ।
জি না,
ওকে,
জি আপনি দেখেন।
ওকে, তাহলে ইনশাল্লাহ আজকে সমাধান করে দিচ্ছি।
জি
ওকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওখানে বসেন, আস্তে পড়ে যাবে। তো ঠিক আছে, চলে যান।
চলে যাব, যান তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ। আবার ডাক দিলে কোনো সমস্যা অন করলে আসবে না।
জি আসসালামু আলাইকুম।
ওকে, আস্তে ধরো লাগবে না, নর্মাল যে কোনো একদিকে।
বললেই চলে যায়।
ওকে ওকে, কি নাম আপনার?
মারিয়া
মারিয়া। কি করছেন?
কই কিছু করিনি।
কিছু করেন নাই? ও আচ্ছা আচ্ছা, ওকে, দাঁড়ান তো দেখি, দাঁড়ান, বিসমিল্লাহ। ওকে, বসেন।
যাক, হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার রোগী এখন স্বাভাবিক। আল্লাহর কাছে লাখ শুকরিয়া। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো করে দেয়, সুস্থ করে দেয় ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখেন, সকল রোগীকে সুস্থ রাখেন, আল্লাহর কাছে দোয়া চাই ইনশাল্লাহ। আগামী আজকে 11ই সেপ্টেম্বর, অক্টোবরের 30 তারিখ ইনশাল্লাহ আমি উমরা হজে যাব। যারা সৌদি প্রবাসী আছেন অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন। দোয়া চাই আল্লাহ যেন সে পর্যন্ত আপনাদেরকে বাঁচিয়ে রাখে, আমাকে বাঁচিয়ে রাখে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে, দাঁড়ান, ওঠেন, আসেন এদিকে যান।